রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে এলেম শিক্ষা করা ফরজ। তাহলে যারা ইঞ্জিনিয়ার দিন সম্পর্কে জানে না, তারা কি মুসলিম না? বলেন দেখি। ও ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ বলছেন যিনি সৃষ্টি করেছেন তার নামে, তোমার রবের নামে পড়ো। তাহলে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। তাহলে ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব, মাস্টার, প্রফেসর, জজ, ব্যারিস্টার, তারা কি মানুষের বাহিরে? হ্যাঁ, না না, এরা মানুষ না। তাহলে আমার কথাটা বুঝেন ভালো করে। আল্লাহ বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ আপনাকে বলছেন পড়ো প্রভুকে জানার জন্য, আল্লাহকে জানার জন্য পড়ো। আর আপনি পড়ছেন আল্লাহকে ভোলার জন্য। এই শিক্ষা কি ইসলামী শিক্ষা না কুফরি শিক্ষা বলেন দেখি? আল্লাহ বলছেন। ইঞ্জিনিয়ার সাহেব রাগ করেন আর গুসা করেন আর গালি দেন, আপনাকেই বলছি আপনাকে দিন শিখতেই হবে। আমি আপনাকে আলেম হতার কথা বলছি না, আমি আপনাকে বলছি না আপনি মুফতি হন বলছি না, কিন্তু তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের উপরে, নর নারীর উপরে এলেম শিক্ষা করা ফরজ। যতটুকু শিখলে ওয়াজিবাত গুলো জানবেন, যতটুকু শিখলে ফরজিয়াত গুলো জানবেন, যতটুকু শিখলে আবশ্যক এলেম যেগুলো সেগুলো আপনি জানতে পারবেন, আমল করতে পারবেন। এইগুলো শিখতেই হবে, এটা আপনার উপর ফরজ। আর যদি মনে করেন আমি ইঞ্জিনিয়ার মুসলমান না, আমি আপনাকে কিছু বলবো না। যদি মনে করেন আমি ডাক্তার তবে মুসলিম না, আমি আপনাকে কিছু বলবো না। আপনি যদি মনে করেন আমি একজন বিচারপতি, আমি মুসলিম না, আমি কিছু বলবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা আপনাকে বুঝাতে চাচ্ছি, আপনি যদি মুসলিম দাবি করেন, তলাবুল ইলমি ফারিজা, মুসলিম দাবি করলে আপনাকে শিখতেই হবে, আপনাকে শিখতেই হবে, আল্লাহ সম্পর্কে জানতেই হবে। আল্লাহ সম্পর্কে জানা ফরজ।